নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি মৌরলা মাছের টক। আর এই গরমে দুপুরবেলা ভাতের সাথে একটু টক খেতে কিন্তু সবারই মন চায়। আর যদি হয় এই মৌরলা মাছের টক, তাহলে চলো দেখে নাও প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা কী করে এই মৌরলা মাছের টকটা করছি। আর এই মাছের টক করার জন্য এখানে প্রথমেই নিয়েছি মৌরলা মাছ। তো এখানে আমি একশো গ্রামের মতো নিয়েছি, বেশ ভালোভাবে ধুয়ে বেছে নিয়েছি। আর এটাকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। তবে বলছি এই মৌরলা মাছের পরিবর্তে কিন্তু যে কোনো মাছ দিয়ে কিন্তু এই টকটা করতে পারবে, ঠিক একই প্রসেসে, মানে আমি যেভাবে করব ঠিক সেই প্রসেসেই কিন্তু করতে হবে। আর এদিকে দেখো নিয়েছি হচ্ছে তেঁতুল, তো লাগবেই, তো তেঁতুলের পরিমাণটা কিন্তু একদম কম। আর তেঁতুলটা হচ্ছে সেই পুরোনো যে কালো তেঁতুলটা হয় সেটা নেওয়ার চেষ্টা করবে, সেটাতে কিন্তু টকটা খুবই ভালো হয় আর খেতে বেশ ভালো লাগে। তো সেটাকে ভিজিয়ে এটাকে এখান থেকে আমি পাল্পটা বের করে নেব। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে করব। বেশ ভালোভাবে কড়াইটা গরম করে চারদিকে কিন্তু এটা তেলটাকে একটু লাগিয়ে দিতে হবে, তাহলে মাছটা কিন্তু ইজিলি ভাজা হয়ে যাবে। মৌরলা মাছটাকে বেশ কড়া করে কিন্তু ভেজে নেব। আর এই মাছের টক করার জন্য কিন্তু মাছটাকে একটু কড়া করে ভাজলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তবে এটা নিজেদের পছন্দ অনুযায়ী, মানে যেরকম খেতে তোমরা পছন্দ করো ঠিক সেরকমটাই ভেজে নেবে। তো আমি মাছগুলোকে ভেজে নিলাম, এবার তুলে নেব। আর যে ছোট ছোট চারাপোনা মাছগুলো হয় সেটা দিয়েও কিন্তু টকটা খেতে বেশ ভালো লাগে। মাছটাকে তুলে নিয়ে এইবার ওই কড়াইয়ের মধ্যে আর একটু দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে একটা আলু আর একটা বেগুন দিয়ে দিলাম। আর পরিমাণে কিন্তু একদম কম, টক করার জন্য এই আলু বেগুন দিয়েই কিন্তু করতে হবে। আর এই সবজিটা কিন্তু পরিমাণে একদম কম দিতে হবে আর সরু সরু করে কিন্তু কাটতে হবে। তো মিডিয়াম ফ্লেমে আমি দেখো কোনো রকম ফোড়ন ছাড়াই, হলুদ নুন ছাড়াই কিন্তু এটাকে ভেজে নিলাম। এইবার অল্প পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর একটু কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু নুন, সেটাও পরিমাণে কিন্তু একদম কম। আর যেটা দেবো সেটা হচ্ছে লঙ্কা, মানে এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি সেটা দিলাম। আর এটা নিজেদের ঝাল অনুসারে, মানে যে যেরকম খেতে পছন্দ করো সেরকমই দেবে। তো আমি এখানে তিনটে দিলাম। দু মিনিট ধরে বেশ ভালোভাবে সব কিছু কষিয়ে নিলাম। দেখো বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে, আর কোনো রকম কিন্তু এখানে ফোড়ন ব্যবহার করিনি। এবার এখানে গরম জল অ্যাড করলাম, সেটা দেড় গ্লাস মতো দিতে হবে। আর টকটা একটু বেশ ঘন হবে না কিন্তু, মানে মাছের টকটা ঝোলটা একটু পাতলা থাকবে, তো সেটা খেতে বেশ ভালো লাগে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। হাই ফ্লেমে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এইবার দেখে নিতে হবে আলুগুলো ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো যদি ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে যায় তবে নামিয়ে দিতে হবে। আলুগুলো একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। এবার আমি এটা নামিয়ে পরিষ্কার করে নিচ্ছি কড়াইটা, কেন এই কড়াইতে আমি আবার করব। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলের পরিমাণটা এবার একটু কম দিলাম, কেন প্রথমে কিন্তু আলু বেগুনটা তেলে আগেই ভেজে নিয়েছি। এবার হাফ তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিলাম। তেজপাতাটা হাফ এই কারণে দিলাম কিন্তু তেজপাতাটা অনেকটাই বড় ছিল। আর দিচ্ছি হাফ চামচ মতো সর্ষে ফোড়ন। আর এই সর্ষেটা আমার সাদা কালো মেশানো ছিল, সেই জন্য আমি সেটাই দিলাম। আর এটা কালো সর্ষে কিন্তু ব্যবহার করবে।
আর যে কোনো টকের রেসিপিতে এইভাবে ফোড়নটা ব্যবহার করবে, দেখবে দারুণ একটা গন্ধ আসে, মানে খুব সুন্দর একটা ফ্লেভার আসে ভালো। আর টকের রেসিপিতে কিন্তু সর্ষেটাই কিন্তু বেশি দেখবে ব্যবহার করা হয়। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে যখন দেখবে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে, তখন এই যে ঝোলটা রেডি করে রেখেছিলাম আলু বেগুনের, সেই ঝোলটাকে ঢেলে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করে দেবো। আর এবার দিয়ে দিচ্ছি হচ্ছে একটু চিনি। চিনি দিলে কিন্তু টেস্টটা দেখবে বেশ ভালো হয়, মানে ব্যালেন্সটা ভালো হয়। আর যেহেতু এটা টকের রেসিপি সেহেতু চিনি তো একটু লাগবেই। আর যে তেঁতুলের পাল্পটা বের করে রেখেছিলাম সেই তেঁতুলের পাল্পটা আমি দিয়ে দিলাম। সেটাও কিন্তু পরিমাণে খুব বেশি দেওয়া যাবে না, কমই দিতে হবে। মানে আমার যে টকের রেসিপিটা করছে সেই পরিমাণে আমি দু টেবিল চামচ মতো মানে দিয়ে দিচ্ছি হচ্ছে তেঁতুলের পাল্পটা দিলাম। মানে পাল্প বলা নয় এটা, মানে তেঁতুলের যে জলটা একদম কিন্তু ঘন নয়। আর এইবার ভাজা মাছটাকে দিয়ে দিলাম। এবার মাছটাকে দিয়ে কিছুক্ষণ বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর এটা দু মিনিট মতো ফুটিয়ে নেব, খুব বেশি কিন্তু ফোটানোর দরকার নেই। দু মিনিট ফুটিয়ে নিয়েছি। আর ঝোলটা কিন্তু একদম পারফেক্ট আছে। আর টক কিন্তু একটু পাতলাই থাকবে, এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর প্রথমে আমি নুন হাফ চামচ মতো দিয়েছিলাম, তো একটু চেক করে নিচ্ছি নুনটা লাগবে নাকি। তো আমার আর একটু নুন লাগবে, তো এখানে আমি মানে আরও হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। তাহলে মোট আমার এক চামচ মতো নুন দেওয়া হলো। এবার বেশ ভালোভাবে একটু মিশিয়ে নেব। আর কোনো কিছু কিন্তু এখানে দেওয়ার দরকার নাই। এবার চলো তোমাদের এটা সার্ভ করে দিচ্ছি। আর দুপুরে গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো একবার হলো বাড়িতে এই গরমে ট্রাই করে দেখো, আর কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখো তো পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো নতুন কোনো রেসিপির আপডেট পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই।